কি আছে মাশাআল্লাহ, বাচ্চা আছে একটা, এই যে দেখ,
জি, বাচ্চা একটা একটা আর একটা বাচ্চা মরে গেছে গা, ও ডিমের থেকে বাড়িতে না পাইরা ভিতরে লাভি ঢুকাই নাই, পরে ওটা মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ না,
এটা দাম চাইলে সাড়ে চার হাজার, নিলে একদম পড়বো তিন হাজার পাঁচশো টাকা ফিস।
চাওয়া দাম চার হাজার পাঁচশো, নিলে অনলি মাত্র তিন হাজার পাঁচশো টাকা একদম। ডিম বাচ্চা করছে আমাদের।
একদম আর কিছু ডিম বাচ্চা করা
কত টাকা চাইতেছেন ভাই জোড়াটা?
ভাই, এই জন্য দাম দেবেন একদম পড়বো বাইশশো টাকা।
মা এটা জোড়াটা
ভাই দাম চাইলে পঁচিশশো, নিলে দাম দেবেন একদম পড়বো আঠারোশো টাকা ফিক্সড।
চাওয়া দাম ফিক্সড একদম।
জি একদম
দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিন আমার ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই।
মাদি হইব আর ওইটা নর হইব।
আচ্ছা এই জোড়াটা কত টাকা চাইতেছেন আমার ভাই?
ভাই এই জন্য দাম দেবেন একদম করবো যারা মানে করেন রেসার সারি পালার।
হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম কলিজার ভাই ও বোনেরা, দেশ বা দেশের বাইরে, গ্রাম বা গঞ্জে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন, একেবারে চোখ জুড়ানো মন মাতানো কালেকশন নিয়ে আজকে চলে আসছি আপনার আমার সকলের সুপরিচিত বিশ্বস্ত একজন খামারি অমর ফারুক ভাইয়ের খামারে। দেখতে পাচ্ছেন যে কালেকশনগুলো পাখি এবং কবুতর সহকারে ডিম বাচ্চা সহকারে নিতে পারবেন, যার যেটাই পছন্দ হবে। স্ক্রিনে অমর ফারুক ভাই নাম্বার দেওয়া থাকে। বাংলাদেশের চৌষট্টিটা জেলায় চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যেই ডেলিভারি সম্ভব। দর্শক দেখতে পাচ্ছেন সোয়া চন্দন, ইন্ডিয়ান সোয়া চন্দন আছে, আফসান গ্রিজেল এরকম আছে অনেক, হ্যাঁ ককা কবুতর আছে, ডিম সহ বাচ্চা সহ আছে, কিন্তু হাই ফ্লার রেসার। তো দর্শক বেশি কথা আর না বাড়াই চলেন আমরা মূল ভিডিওতে চলে যাই। এর আগেই আমরা খামারি অমর ফারুক ভাইয়ের সাথে সাক্ষাৎকার। আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
যাক আছি আলহামদুলিল্লাহ। তো আর ঈদের পরে তো কেমন থাকবে ভাই কালেকশন?
ঈদের পর কালেকশন মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই আছে, অল্প কবুতর আছে কিন্তু সব কোয়ালিটি ফুল কবুতর,
যাক মাশাআল্লাহ, দামটা কেমন থাকবে?
দাম হাতের নাগালে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ হাতে নাগাল থাকবে তো আলহামদুলিল্লাহ। দর্শক দামটাও কম থাকবে, কোয়ালিটি সম্পূর্ণ কবুতর, সুস্থ সবল পাবেন ইনশাআল্লাহ, ডিম সহ বাচ্চা সহ, তাই না ভাই?
ম্যাক্সিমাম কবুতর আছে, ডিম আছে, বাচ্চা আছে, ঘুঘুগুলো সব ডিম আছে, বাচ্চা আছে, পাখি পুখি সব মানে অনেকদিন ভিডিও ছাড়া নাই তো সব কবুতর ডিম পাড়ে বাচ্চাটা ফেলাইতে পারে।
হ্যাঁ হ্যাঁ, যাক মাশাআল্লাহ, বাচ্চা সহ নিতে পারবে আজকে। হ্যাঁ অবশ্যই অবশ্যই,
অবশ্যই অবশ্যই বাচ্চা যেটা যেটার বাচ্চা আছে বাচ্চা সহ দেবো, যেটা ডিম আছে ডিম সহ দিব, যদি কেউ যে বাচ্চা উঠাই দেন বাচ্চা উঠাই দিব, মানে কাস্টমার যে যে যেভাবে চায় তার সেভাবে দেবো।
হুম হুম, যাক মাশাআল্লাহ, অবশ্যই অবশ্যই। অমর ফারুক ভাই যদি আপনি খামারে কেউ আসতে চায়, ঠিকানা মোবাইল নাম্বারটা বলবেন।
আমার এখানে আসার ঠিকানা বাইপাইল, পলাশবাড়ি, আশুলিয়া, সাভার, ঢাকা। আর phone number zero one nine five seven five zero two one nine two.
হুম হুম
Number আমার একটাই, রাত পনেরো বছর ধরে একটাই সিম ব্যবহার করি। এই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, বিকাশ আছে, সব আছে। সরাসরি ফোন দিবেন, হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, ইমোতে ফোন দিবেন, যার যেটা পছন্দ দেবো আমাদের সরাসরি ফোন দিবেন, কবুতর পছন্দ দেবো, টাকা পাঠিয়ে দিবেন, লগে লগে চব্বিশ ঘন্টার ভিতরে মাল ডেলিভারি দেবো সারা বাংলাদেশ চৌষট্টি জেলায়।
ইনশাআল্লাহ। আর কিছু বলার আছে দর্শকের জন্য ভাই?
না ইনশাআল্লাহ।
তো চলেন আজকে মূল ভিডিও চলে যায় ইনশাআল্লাহ।
অবশ্যই
অবশ্যই দর্শক তো ধৈর্য সহকারে দেখবেন, যার যার পছন্দ হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, আর এই পাশে কিন্তু বিডিং অলরেডি করে দিয়েছে। দেখেন যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওটাই কিন্তু অমর ফারুক ভাইয়ের নাম্বার। বাংলাদেশের চৌষট্টিটা জেলায় চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যেই ডেলিভারি সম্ভব। তো চলেন আর বেশি কথা না বাড়াই আমরা মূল ভিডিওতে চলে যাই ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহিম, মহান করুণাময় আল্লাহর নামে শুরু করলাম এক জোড়া দেখার মতো অনেক সুন্দর একটা জোড়া। এটা হচ্ছে দুবাস রেসার, সবজি রেসার একটা জোড়া বাচ্চা কবুতর। দেখেন চোখ শেপগুলো মাশাআল্লাহ, একেবারে বেলজিয়াম ব্লাড লাইনের টপ কোয়ালিটির এক জোড়া বাচ্চা দোবাস। সচরাচর কিন্তু এই দোবাস বাচ্চাগুলো খুব কম পাওয়া যায় আমার ভাই, তাই না?
লোকাল বাচ্চা মনে করেন এখন বর্তমান লাখে এক জোড়া।
লাখে এক জোড়া। সাইজ কোয়ালিটির খুমাটা দেখেন মাশাআল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট ইনশাআল্লাহ।
নর্মালি একেবারে ইনশাল্লাহ নর্মালি হওয়ার সম্ভাবনা পঁচানব্বই পার্সেন্ট।
হ্যাঁ বেশি, পঁচানব্বই পার্সেন্ট।
এই যে এই বামেরটা মাদি হইব আর ওইটা নর হইব।
আচ্ছা, এই জোড়াটা কত টাকা দিচ্ছেন আমার ভাই?
ভাই এই জন্য দামে দেবেন একদম করবো। যারা মনে করেন রেসার শাড়ি পালার পালার শখ, হ্যাঁ তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তাদের জন্য এটা।
অনেক রেসার তো বড় রেসার থাকে না ওড়াল জায়গা, শাড়ি পালবো জিরো ফোরের বাচ্চা, দামা দেবেন না একদম করবো পনেরোশো টাকা ফিক্সড।
আচ্ছা, ফিক্সড একদম পনেরোশো একদম।
জি একদম
দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন। অনলি মাত্র পনেরোশো টাকা একদম।
একদম।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আরও এক জোড়া একেবারে দেখার মতো সোয়াচন্দন কবুতর, কালার কোয়ালিটিটা দেখেন, এটা একেবারে মানে সোয়াচন্দন কাকে বলে, বুটঠোঁট সাদা পাথর চোখে সেম।
ভাই এটা হলো ইন্ডিয়ান চন্দন পেন।
এটা হচ্ছে ইন্ডিয়ান চন্দন। হ্যাঁ, এটা হলো অরিজিনালি চন্দন, ইয়া ইন্ডিয়ান চন্দন।
জি দুটোটাই, হ্যাঁ
দেখেন
দুটোটার কালার একটা সেম।
সেম মার্কিন চুইঠাল এবং দেখার মতো। ডানেরটা নর, বামেরটা মাদি।
জি বামেরটা মাদি ডানেরটা নর, নর মাদি হান্ড্রেড পার্সেন্ট রানিং কবুতর।
ডিম বাচ্চা করছে তো না ভাই?
তো আমার এখানে করে নাই, আমি কিন্তু গতকালকে নিয়ে আসছি, কিন্তু ডিম বাচ্চা করা কবুতর।
হুম হুম যাক আলহামদুলিল্লাহ। কত টাকা দিচ্ছেন আমার ভাই জোড়াটা?
ভাই দামাদামি নাই, একদম করবো সতেরোশো টাকা ফিক্সড।
একদম সতেরোশো ফিক্সড একদম।
জি একদম
দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিন আমার ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন। অনলি মাত্র ষোলোশো টাকায়, সতেরোশো, ষোলোশো দিয়ে দিবেন।
সতেরোশো। আচ্ছা দিলাম ষোলোশো টাকা দাম।
যাক যাক আলহামদুলিল্লাহ।
আচ্ছা দামাদামি নাই, একা ফিক্সড পনেরোশো টাকা ভাই।
দর্শক কোনো প্রকার দামা দেবেন না, একদম পছন্দ প্রয়োজন হবে অ্যাকুরেট কালারের মধ্যে একেবারে বোট হোটেল ইন্ডিয়ান একটা চন্দন কবুতর। দর্শক পছন্দ প্রয়োজন হবে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া আফসান গিরিজেল রেসার কবুতর। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার চোখ শেপ, এটা হচ্ছে নরের চোখ, এটা হচ্ছে মাদির চোখ শেপ, দেখার মতো একটা জোড়া, ওভার লাইট কালার, তাই না ভাই?
জি ভাই
ডাবল বারের মধ্যে দেখেন, ওরে বাবা রে বাবা,
হেভি শক্তিশালী কবুতর ভাই,
এটা কিন্তু খুবই শক্তিশালী একটা কবুতর, মানে রেস করানো কবুতর এই কবুতরটা। দর্শক দেখেন কোয়ালিটি দেখেন, সাইজ গেট আপটা দেখেন, ডানেরটা নর বামেরটা মাদি, সম্পূর্ণ রানিং পেয়ার ভাই।
সম্পূর্ণ রানিং।
ডিম বাচ্চা করছে।
জি ডিম বাচ্চা করবে ভাই।
কত টাকা চাইতেছেন ভাই এটা জোড়াটা?
দাম চাইলে পঁচিশশো, নিলে দাম দেবেন একদম করবো আঠারোশো টাকা ফিক্সড।
চা দাম পঁচিশশো নিলে অনলি মাত্র আঠারোশো একদম, দামা দামি নেই আর, একদম অরিজিনালি আফসান রেসা।
একদম কোনো দামে দেবে না, একদম আঠারোশো অরিজিনাল আপশন। আচ্ছা দিলাম সতেরোশো টাকা, মুরব্বী যেহেতু কইছি
দর্শক মুরব্বী যে কইছে ভাই এই কারণে কিন্তু কমাই দিল আরো একশো। হ্যাঁ অনলি মাত্র সতেরোশো টাকা একদম।
একদম সতেরোশো।
আপনারা দেখতে পাচ্ছেন সুপার মিলি এক জোড়া দেখার মতো অনেক সুন্দর ওভার লাইট কালার, ডানেরটা মাদি বামেরটা হচ্ছে নর। চোখ শেপগুলো দেখেন একদম আনার চোখের কবুতর। দর্শক এটা খুবই হাই ফ্লার, মানে খুবই রেস করবে এটা দিয়ে, বাচ্চা কাচ্চা রেস করতে পারবেন। দেখেন এটা যে খোমার কোয়ালিটি, দাঁড়ানোর গেট আপ, একশোতে একশো কবুতর এক জোড়া। রানিং মাস্টার বিয়ার ভাই, ডিম বাচ্চা করছে আমাদের।
জি এটা মাস্টার ডিম বাচ্চা করা
কত টাকা চাইতেছেন ভাই জোড়াটা?
ভাই। এই জন্য দাম দেবেন একদম পড়বে বাইশশো ঠিক তো যান দুই হাজার টাকা পিস।
মাত্র বাইশশো একদম, দুই হাজার টাকা ফিক্সড। দর্শক কোনো প্রকার দামাদামি নেই, একদম। পছন্দ প্রয়োজন হবে দুই হাজার টাকার বিনিময়ে জোড়াটা নিয়ে নেবেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ। একদম অনলি মাত্র দুই হাজার।
দুই হাজার
এখানে আরও এক জোড়া, এটা আফসানের সাথে আছে মিলিবার। মিলিবারের একটা জোড়া দেখেন, চোখ শেপগুলো দেখেন, খোমাটা দেখেন কবুতরের। মাদিটা হচ্ছে মিলিবার আর আফসানটা হচ্ছে নর।
নর এটা আফসান,
দেখেন সাইজ কোয়ালিটি কালার মার্কিন একশোতে একশো। এটাও রানিং পেয়ার মাস্টার পেয়ার ভাই।
এটাও রানিং পেয়ার। এটা জোড়া ধরে নিলেও বিক্রি হইব, সিঙ্গেল সিঙ্গেল নিলেও সেল হইব।
আচ্ছা সিঙ্গেল কত টাকা পিস চাই দিচ্ছেন, কোনটা কত?
সিঙ্গেল যেটা নেবো বারোশো টাকা পিস,
বারোশো টাকা পিস। জোড়া হিসাবে কত আসে?
জোড়া হিসেবে নিলে একদম দাম দিলে মাত্র আঠারোশো টাকা,
মাত্র আঠারোশো টাকা জোড়া হিসাবে নিলে। আর পিস পিস করে নিলে যে যেটা নিতে চান নর্মালি যেটাই নিক এক হাজার টাকা পিস একদম থাকবে।
এক হাজার টাকা পিস একদম।
তো দর্শক কোনো প্রকার দামাদামি নেই, একদম। যার যেটাই পছন্দ হবে স্ক্রিনে অমর ফারুক ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। চমৎকার দুইটা দুই কালারের মধ্যে আছে কিন্তু ডানলেস শার্টিন আর আছে ব্ল্যাকলেস শার্টিন। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার দেখার মতো একটা জোড়া। এটা কয় পর হয়েছে ভাই?
তিন পালক।
মাত্র তিন পালক।
জি,
দেখেন এক ঘরের বাচ্চা না, একই ঘরের বাচ্চা, দুইটা দুই কালার আসছে দেখেন, দেখছেন সাইজ কোয়ালিটি কালার মার্কিংটা দেখেন একশোতে একশো।
এই ঘরের বাচ্চা ছিল।
হ্যাঁ এটা কেমন কি দাম চাইতেছেন বা অমর ফারুক ভাই?
এটা দাম দেবেন একদম পড়বো তেরোশো টাকা জোড়াটা।
মাত্র তেরোশো টাকা জোড়া, একদম থাকবে।
জি একদম
দর্শক কোনো প্রকার দামাদামি নেই, অনলি মাত্র তেরোশো টাকার বিনিময়ে জোড়াটা। পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে অমর ফারুক ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে নেবেন। একদম অনলি মাত্র তেরোশো ফিক্সড।
ফিক্সড।
বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া দেখার মতো ক্লাসিক এবং দেখেন দর্শক কোয়ালিটি কাকে বলে। হ্যাঁ মডার্না কবুতর যে কোয়ালিটিটা একশোতে একশো ফুল জেট দেখছেন। আর যে দাঁড়াইছে মনে হয় যে পায়ের আঙ্গুলের উপর ভর দিয়ে চলতেছে দেখেন। ডানেরটা নর, বামেরটা হচ্ছে মাদি, তাই না ভাই?
জি, এটা নর্মাল হান্ড্রেড পার্সেন্ট ভাই।
নর মাদি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, একশোতে একশো কালার, একদমই কার্বন কপি দেখেন। রানিং মাস্টার পেয়ার ভাইটা কত টাকা চাইতেছে মনে হবে ভাই?
এটা মাস্টার পেয়ার, এটা দাম তো এটা সাড়ে চার হাজার, নিলে একদম পড়বো তিন হাজার পাঁচশো টাকা ফিস,
চাওয়া দাম চার হাজার পাঁচশো, নিলে অনলি মাত্র তিন হাজার পাঁচশো টাকা একদম, কোনো দামাদামি চলবে না।
একদম কোনো দাম
দর্শক কবুতর দেখেন, অনেক তো জীবনে অনেক ভিডিও দেখছেন, অনেক কবুতর দেখছেন, কালার কোয়ালিটি দেখেন একশো একশো কোয়ালিটি এবং মার্কিন দেখার মতো একটা জোড়া। দাম থাকবে অনলি মাত্র তিন হাজার পাঁচশো টাকায় ফিক্সড একদম।
একদম।
আমার দেখতে পাচ্ছেন চমৎকার আরও একটা জোড়া মডার্ন কবুতর দেখতে পাচ্ছেন, ক্লাসিক দেখেন একেবারে দেখার মতো আরও একটা জোড়া। ডানেরটা নর, বামেরটা হচ্ছে মাদি, সম্পূর্ণ রানিং।
জি, এটা ভাই গতকালকে ডিম পারছে ভাই,
হ্যাঁ ডিম পারছে, যে দেখেন একটা ডিম অলরেডি দিয়ে দিয়েছে। আমরা কিন্তু হাড়িতে উঠাই নিয়ে এসে ভিডিওটা করতেছি, কারণ একত্রে একইভাবে দেখাবো এই কারণে। কিছু কিছু বাচ্চা সহ আছে, ডিম সহ আছে, যেটা দেখা যেভাবে দেখা সেভাবে দেখাই দেবো ইনশাআল্লাহ। তো ভাই এই জোড়াটা কেমন কি দাম চাইতেছেন?
এই জোড়া দাম দেবেন একদম পড়বো তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার, ডিম সহ অনলি মাত্র তিন হাজার একদম, বুঝেন দিয়ে দিচ্ছেন তো ইনশাআল্লাহ।
জি, ডিম সহ একদম। হুম, ডিম সহ দিয়ে দেবো ভাই।
মাশাআল্লাহ, ডিম সহ অনলি দাম থাকবে তিন হাজার টাকা। দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে অমর ফারুক ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখেন রানিং মাস্টার পিয়ার ডিম সহ অনলি মাত্র তিন হাজার একদম।
একদম।
একটা জোড়া আছে কিন্তু ব্ল্যাকলেস আছে, কিন্তু ব্লু শার্টিনের একটা জোড়া দেখতে পাচ্ছেন, দুইটা দুই কালার, যা
এটা জোড়া না ভাই, দুটা হ্যাঁ single single.
Single single নর্মাদি তো, তাই তো?
হ্যাঁ, ওই যে ব্ল্যাক লেসটা নর, ব্লুটা হলো মাদি।
আচ্ছা আচ্ছা, ব্লুটা হচ্ছে মাদি। কোনটা কত টাকা স্যার দিচ্ছেন আমার ভাই?
ব্লু মাদিটা দাম দেবে না, একদম পড়বে এক হাজার টাকা।
ব্লুর মাদিরা দাম থাকবে একদম এক হাজার। ডিম বাচ্চা করছে দেখেন, এই যে টাই করিটা দেখা যায়, আমি করিটা কেমন দেখা যাচ্ছে দেখেন, এই দেখেন করিগুলো দেখছেন।
হ্যাঁ, এটা রানিং মাদি।
আর যেটা প্রজাপতি একেবারে ওভার লাইট কালার। তো এই মাদিটা এক হাজার, নটটা কত ভাই?
নটা পড়বে একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো। তাহলে জোড়া হিসেবে কত হচ্ছে? পঁচিশশো।
জোড়া হিসাবে তো বিক্রি হবে না, সিঙ্গেল সিঙ্গেলে বিক্রি হবে।
আচ্ছা জোড়া হিসেবে কত টাকা নেবেন বলেন?
জোড়া হিসাবে তিন হাজার।
তিন হাজার বেশি হয়ে যায় না?
ভাঙি ভাঙি যেটাই নেবো যেটা একদম পঁচিশশো টাকা।
হ্যাঁ আচ্ছা, একদম থাকবে জোড়া হিসেবে পঁচিশশো, দুই হাজার করে দেয় না ভাই?
না ভাই না,
আচ্ছা দর্শক, তো যার যেটা যেভাবে লাগে স্ক্রিন আমার ফারুক ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
শার্টিং পাওয়া যায় এরকম ব্ল্যাক লেস শার্টিংয়ের একটা ন, কি সুন্দর ন, হুম, একবার শেষ সুন্দর শার্টিং, বুঝছেন,
দুই হাজার টাকা পাওয়া যাবে না। করিটা দেখেন ভাই, কিন্তু দেখা যাচ্ছে প্রজাপতি দেখেন, একেবারে প্রজাপতি।
খুব সুন্দর কালার। হ্যাঁ, আর নরের নরের ঠোঁট দেখছেন, একবার বোট ঠোঁট, টাই মা একের পারফেক্ট, হেভি কোয়ালিটির নর।
প্রজাপতিটা দেখবেন না আমার ভাই আজকে? একদমই বুট ঠোঁটে দেখেন, পারফেক্ট। হ্যাঁ তো একদম থাকে পঁচিশশো টাকা জোড়াটা।
জি, সিঙ্গেল সিঙ্গেল এক হাজার আর পনেরোশো
সিঙ্গেল নিলে মাদিটার দাম থাকবে ব্লু মাদিটা এক হাজার, আর যখন আপনি হচ্ছে ব্ল্যাক লেসের নটটা পনেরোশো, আর জোড়া হিসেবে নিলেও দাম থাকবে একদম পঁচিশশো টাকা দর্শক, একদম।
পঁচিশশো।
একটা কবুতর হচ্ছে লাহোরির একটা কবুতর, ইউরোপিয়ান লাহোরি। এটার যে সাইজ কোয়ালিটি পায়ের ফেদার দেখেন, মনে হচ্ছে যে কত ইঞ্চি লম্বা হবে দেখেন, কিছুটা কাটাও আছে, অনেক লম্বা পায়ের ফেদারটা। এটা সিঙ্গেল একটা নর, তাই না ভাই?
জি, এটা সিঙ্গেল নর ভাই।
কত টাকা সাথে মনে ভাই সিঙ্গেল নটটা?
নরটার দাম দেবেন একদম পড়বো দুই হাজার টাকা। অরিজিনাল টয় লাহোরি, জি, ইউরোপিয়ান,
এটা অরিজিনাল টয় লাহোরি ইউরোপিয়ান। হ্যাঁ একদম থাকবে কত? একদম
একদম দুই হাজার। কালার দেখছেন না,
একদম কড়া লাল। হ্যাঁ
এক কেজি ওজন আছে মাপ দিলে।
মাপ দিলে এক কেজি ওজন হবে,
হ্যাঁ, টয় অরিজিনাল টয় লাহোরির মতন ওয়েট হবে বেশি, আর সিরাজি পাতলা হয়, লম্বা হয়।
ওয়েট বেশি হবে, যাই হোক। হুম হুম তো একদম থাকবে দুই হাজার টাকায় ফিক্সড, ফিক্সড পনেরোশো একদম।
আচ্ছা যান, পনেরোশো টাকা ফিক্সড, একদম কোনো দামাদামি করবেন না, একদম।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আরও একজোড়া top quality over light colour মধ্যে সবজি রেসার, হাড়িতে বসা আছে নর, আর নিচে একটা সম্ভবত মাদি। দেখেন চোখ শেপগুলা একেবারে কারেন্টের মতো চোখ ভাই, দেখার মতো দেখছেন।
ভাই এটা হলো অরিজিনালি আপনার অরিজিনাল রেসার, এটা তেইশের, হ্যাঁ মাসুম ভাইয়ের,
হ্যাঁ সাভারের মাসুম ভাইয়ের কবুতর। হ্যাঁ মাসুম ভাইয়ের রেসার ক্লাবের রেস করা কবুতর।
জি জি মাসুম ভাইয়ের ক্লাবের রেসার এটা।
দর্শক দেখেন এটা
এর ফোন নাম্বার দেয়া আছে ট্যাগের উপরে।
ট্যাগে ফোন নাম্বার দেওয়া, সেম কোয়ালিটি সেম মানে ট্যাগ একই, দুইটা কিন্তু ডিমও আছে মাশাআল্লাহ। তো ডিম সহকারে ওমর ফারুক ভাই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
ডিম সহ একদম দাম দেবেন চার হাজার টাকা ফিক্সড।
চার হাজার টাকা একদম।
একদম। এগুলো বাচ্চা বিক্রি হয় দুই হাজার পঁচিশশো টাকা।
বাচ্চায় সেল হয় দুই হাজার থেকে পঁচিশশো টাকা। হ্যাঁ, তো অলরেডি এটাও কিন্তু ডিমের উপরে আছে, টপ কোয়ালিটির মধ্যে এক জোড়া, দুইশো দশ জোড়া পালা লাগবে না, এক জোড়া পালেন ইনশাল্লাহ কপাল খুলে যাবে। যারা রেস করাতে চান, উড়াইতে চান, তাদের জন্য বেস্ট হবে জোড়াটা।
ওই যে হ্যাঁ ওই যে চোদ্দোশো পনেরোশো টাকা দিয়ে রেসার পালার থেকে ওই দশ জোড়া না পেলে এক জোড়া পালা ভালো, বুঝলেন?
হুম হুম অবশ্যই অবশ্যই। দর্শক কোনো প্রকার দামাদামি নেই, একদম।
এ একদম। এটা যত বাচ্চা আছে মনে করেন সর্বনিম্ন মনে করেন দুইশো আড়াইশো কিলোমিটার রেস করবো।
যাক মাশাআল্লাহ। দর্শক কোনো প্রকার দামাদামি নেই, একদম।
জি একদম।
লাহোরি কবুতর, এটা একেবারে বিগ সাইজের দেখেন, সাইজ দেখছেন কত বড় সাইজের দেখেন।
একটা তিল পরিমাণ কোনো কাটা ফাটা নাই ভাই।
হাড়িতে কি আছে মাশাআল্লাহ, বাচ্চা আছে একটা, এই যে দেখেন।
জি বাচ্চা একটা একটা আর একটা বাচ্চা মরে গেছে গা, ও ডিমের থেকে বাড়িতে না পাইরা ভিতরে লাভি শুকায় নাই, পরে ওটা মারা গেছে
হ্যাঁ হ্যাঁ, নাভি না শুকার কারণে মরে গেছে, মারা গেছে। দেখেন এটা যে সাইজ ভাই, ওরে বাবা কোয়ালিটি দেখেন। হ্যাঁ ওরে বাপ রে বাপ, দেখেন অরিজিনাল টয় লাহোরি দেখেন।
ভাই। এটা অরিজিনাল অরিজিনাল লাহোরি, বুঝছেন? কোথাও কোনো কাটা ফাটা আছে
এটা চোখ শেপগুলো দেখেন, দেখছেন একদম লাল চোখের গিয়ারটা অনেক সুন্দর। বা এটা বাচ্চা সহ কেমন কি দাম চাইতেছেন?
ভাই? বাচ্চা সহ একদম চার হাজার পাঁচশো টাকা পিস,
একদম থাকবে চার হাজার পাঁচশো টাকা ফিক্সড, বাচ্চা সহ।
বাচ্চা সহ।
দর্শক দেখেন কোয়ালিটি দেখেন, ডিম বাচ্চা মিস নাই, মাস্টার পেয়ার, কোনো প্রকার কোনো পোস্টারিং এর প্রয়োজন নাই ভাই।
ডিম বাচ্চা মিস নাই ভাই, না কোনো প্রশ্নের প্রয়োজন নেই, এরা নিজের বাচ্চা নিজে করে।
এক একদম থাকবে চার হাজার পাঁচশো টাকা ফিক্স।
চার হাজার পাঁচশো।
কি দেখতে পাচ্ছেন একেবারে কিন্তু সোনাই সোহাগা যাকে বলা হয়, এটা কিন্তু দেখার মতো একটা জোড়া মাশাআল্লাহ। হাড়িতে ডিম নিয়ে বসা আছে, এটা হচ্ছে ককা। হ্যাঁ এটা ইয়া
এটা বাসিরাজ পোকা, যে যে অরিজিনাল বাসিরাজ পোকা। গলা ভেঙ্গেল নাকি ডাকতে ডাকতে প্রচুর টাকা ডাকে।
আরে না গো ভাই,
ডিম ডিম জমছে, দুইটা ডিমে জমছে।
দেখছেন দেখ মাদি নাকি মাশাআল্লাহ, ডানেরটা নর বামেরটা মাদি, দুইটাই কিন্তু সমান।
এটা নর, এটা মা।
কত টাকা যাচ্ছে নর ভাই এটা জোড়াটা?
ভাই এটা ডিম সহ আছে, যে ডিম সহ হইলেই ডিম সহ দিয়ে দিব, বাচ্চা উঠলে বাচ্চা সহ দিয়ে দিব।
হ্যাঁ যাক মাশাআল্লাহ,
দামাদামি নেই, একদম চার হাজার পাঁচশো টাকা ভাই। অরিজিনাল এটা পোকা।
অরিজিনাল বাসিরাজ কোকা
জি, এ মা দিও সেই টাকা ডাকে চার হাজার পাঁচশো।
একদম থাকবে চার হাজার পাঁচশো ফিক্সড।
আরও আমি একটু ডাক শোনা দিই ভাই ভালো করে, ডিমে আছে তো তাই ও তেমন ভালো করে ডাকছে না। আছে ওই দেখে দেখি, এটা এটা নর, এই যে মাদিটা, এই দেখেন মাদি দেখেন, এই যে এটা মাদি, বুঝছেন? ওমের কবুতর একটু কম ডাকে, বুঝছেন?
দেখছেন যা কিন্তু কোয়ালিটি দেখার মতো একটা জোড়া, আর হান্ড্রেড পার্সেন্ট কিন্তু বাসি।
ওমে আছে না, আর হান্ড্রেড পার্সেন্ট একবার বাসিরাজ ভাই, একবার সেই টাকা ডাকে, বুঝছেন?
যাক মাশাআল্লাহ, একদম থেকে চার হাজার পাঁচশো।
একদম চার হাজার পাঁচশো।
দেখছেন হাতি মানে কি বল দর্শক, একদম মরুভূমি থেকে আসা উট, সিঙ্গেল একটা রেড বারের মধ্যে একটা সিঙ্গেল একটা কবুতর, এটা হচ্ছে জার্মান বিউটিমা কবুতর,
জি, এটা ওপাল বার, একেবারে সে জার্মান বিউটি।
ওপাল বার বলে তাই না ভাই?
হুম, এটা ওপাল বার,
আর এটা নর হবে না মাদি হবে?
এটা নড়ার সম্ভাবনাই বেশি।
আচ্ছা দেখেন যা আছে কপালে, নর হতে পারে মাদি হতে পারে ইনশাআল্লাহ। এটা হলো এটা মানে সিঙ্গেল একটা কবুতর নতুন। আর এই যে মাছরাঙা কালার, এটা কি ভাই?
এটা নর, এটা এটা রানিং নর।
এটা হচ্ছে রানিং নর।
হুম, এটা এক হাজার টাকা পড়বে।
এটা কত টাকা চাই দিচ্ছেন? এক হাজার একদম, মাত্র এক হাজার টাকা সিঙ্গেল নটটা।
হুম, একদম এক হাজার। সিঙ্গেল নর, এটাও এক হাজার টাকা,
আর বিউটিমা কবুতরটাও এক হাজার টাকা।
এটাও এক হাজার।
আচ্ছা একত্রে দুই পিস কোনো ভাই বন্ধু নিতে চাইলে এটা সম্মান করা যায় না ভাই?
অবশ্যই ষোলোশো টাকা একদম,
কত রাখবেন? মানে একত্রে দুই পিস নিলে দাম থাকবে অনলি মাত্র ষোলোশো, আর এক পিস এক পিস করে নিলে দাম থাকবে এক হাজার টাকা পিস ইনশাল্লাহ।
ষোলোশো টাকা। হ্যাঁ জি, এক হাজার টাকা।
দর্শক যার যেটা লাগবে, যেভাবে পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে ওমর ফারুক ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একটা সিঙ্গেল একটা চকলেট কালারের মধ্যে বোম্বাই আছে, কিন্তু ইন্ডিয়ান একটা কবুতর আর সাথে চকলেট বোম্বাই।
হুম, এটা
দেখেন কত সুন্দর ডাকটা দেখেন এটার, আর এটা যে ডাক, হ্যাঁ সচরাচর কিন্তু এই কালারের বোম্বাইটা খুব কম পাওয়া যায় না ভাই,
হবে এটি অ্যান্ডোলিজেন বোম্বাইতে এটা খুব কম পাওয়া যায়।
ইন্দোনেশিয়ান বোম্বাই। হ্যাঁ
নটটা আমার বহুদিন আমার ঘরে পড়ে রয়েছে। এটা মানে ডাকের জন্য আমি একটা কবুতর রাখছিলাম সিঙ্গেল।
মানে এটা সেই ডাকের একটা কবুতর, হ্যাঁ খুব ডাকে,
মনে করেন যে কোনো মাদিরে মনে করেন ডাকা একের মনে করেন।
পাগল বানাই দেবো ভাই।
হ্যাঁ
কোনটা কত টাকা চাইতেছেন?
ভাই, ওই অ্যান্ডোলিজের নটটার দাম পড়বে এক হাজার টাকা।
এই বোম্বাইয়ের নটটা এক হাজার টাকা,
আর ওই যে এই আর এটা পড়বে হলো, এটা মাদি, এটা পাঁচশো টাকা পড়বে।
এটা দাম থাকবে মাত্র পাঁচশো একদম।
জি একদম।
দর্শক যার যেটাই পছন্দ হবে স্ক্রিন ওমর ফারুক ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন। বোম্বাইয়ের নটের দাম থাকবে এক হাজার আর মাদিরের দাম থাকবে মাত্র পাঁচশো, একদম ফিক্সড প্রাইস,
এটা কিন্তু জোড়া না, সিঙ্গেল সিঙ্গেল।
সিঙ্গেল সিঙ্গেল। অবশ্য অবশ্যই যার যেটা লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে ওমর ফারুক ভাই, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধু আমরা দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া ইন্ডিয়ান একটা কবুতর, এটা কালপিট, কালপিট নাম এটা
না, এটা পাকিস্তানি রামপুরি ভাই।
পাকিস্তানের রামপুরি। বাবা এর তো ভাই খুব ডিমান্ড, ডিমান্ডদারি একটা কবুতর। দর্শক দেখেন বুকের নিচে একটা কালার ব্ল্যাক, হ্যাঁ, আর পায়ের উপরে মানে পাখা দুটা কিন্তু আরেক কালার থাকবে। এটা কিন্তু একবার খুবই একটা সুন্দর একটা কবুতর। দর্শক আমি হাড়িতে নামায় দেখা দিতেছি, দেখেন সাইজ দেখছেন। আর দুটো আছে কিন্তু ডিম ভাই, হ্যাঁ ডিম পারছে দুটার পায়ে কিন্তু একই ট্যাগ লাগানো আছে, দেখেন ব্ল্যাক কালার মধ্যে ট্যাগ লাগানো।
হুম, ডিম পাস।
তো এইটা ডানেরটা নর, বামেরটা হচ্ছে মাদি। এই যে হাড়িতে দিচ্ছে হচ্ছে মাদি কবুতর, আর এই যেটা দিচ্ছে নর।
এটা মাদি যাবে হাঁড়িতে।
ভাই জোড়াটা কত টাকা চাইতেছেন?
ভাই জোড়াটার দাম চাইলে পঁয়ত্রিশশো, নিলে একদম পড়বে তিন হাজার টাকা। এটা পাকিস্তানি রামপুরি,
চাইলে পঁয়ত্রিশশো, আর বিক্রি হলে মানে নেওয়ার ইচ্ছা থাকলে দাম থাকবে অনলি মাত্র তিন হাজার।
জি একদম তিন হাজার।
এটা কিন্তু পাকিস্তানের রামপুরি কবুতর। দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাল্লাহ। বাচ্চা কাচ্চা উড়াইবেন, এদেরকে উড়াইবেন ইনশাল্লাহ, অনায়াসে চোখ বন্ধ করে উড়াইবেন, সকাল সন্ধ্যা ইনশাল্লাহ উড়বে আর উড়বে। প্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার অস্ট্রেলিয়ান ঘুঘুর একটা জোড়া আছে আলহামদুলিল্লাহ। আর এখানে কিন্তু খুবই মহব্বত সহিত কি আছে ভাই, বাচ্চাও আছে।
বাচ্চা আছে, দেখাই তো বাচ্চা,
এটা এই যে খোসলা পড়ে আছে দেখেন হাড়িতে, এই যে হ্যাঁ
বাচ্চা উঠছে হলো গতকালকে।
কালকে বাচ্চা উঠছে, যাক মাশাআল্লাহ।
হুম, এই দুইটা বাচ্চা উঠছে ইনশাল্লাহ।
এই যে ভাই দেখাইতেছে দেখেন, হ্যাঁ খাঁচার অনেক ভিতরে তো, আর উপরে বাচ্চাটা ফুটাইছে দেখেন, আর দুইটা বাচ্চাই ফুটছে মাশাআল্লাহ।
নামা দেবো হাঁড়ি
তাই আর না নামাই, এটা জোড়াটা কেমন কি দাম থাকবে ভাই?
ভাই? এটা কিন্তু নরটা আপনার চুইটাল আর মাদিটা নাইরা। হ্যাঁ,
নামাই দিয়ে দেবো, বান্দা আছে তাই। দর্শক এই যে দেখেন নটা চুইঠাল না, এটা হচ্ছে মাদি। ভাই এটা কেমন কি বেচা কি কেমন কি?
এটা দামা দেবে না, বাচ্চা সহ একদম পুরো পনেরোশো টাকা ভাই।
বাচ্চা সহ দাম থাকবে অনলি মাত্র পনেরোশো, ফিক্স একদম।
জি একদম।
আর অমর ভাইয়ের কাছে কিন্তু সবসময় পাখি থাকে, পাখি যারা পালে তারা বুঝতে পারে পাখির ভালোবাসাটা কি জিনিস, তাই না ভাই?
হুম,
আর এটা এত সুন্দর একটা বাজিগর পাখি দেখেন, আর গলার নিচে কিন্তু দুটা ফুল আছে, কিন্তু অনেক আরো বড় হবে যদি পুষ্টিকর খাবার খাওয়াইতে পারেন আপনারা, আরো ভালো সাইজে হবে। তো এই জোড়াটা অনেক বড় সাইজের দেখেন ভাই, এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
এমনিও সাইজ খুব ভালো সাইজ এই পাখিগুলো, ডিম পারবো। এই জোড়া হবে এক হাজার টাকা পড়বে ভাই, ডিম পারবো অল্প দিনের ভিতরে ডিম দিবে এরা।
মাত্র এক হাজার একদম, শুধু পাখি জোড়াই তো?
জি একদম, শুধু পাখি জোড়া।
মাশাআল্লাহ। দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে।
ওই যে হাঁড়ির মধ্যে ঢুকছে না, একটু হাঁড়ির মধ্যে দেখেন তো ডিম পারছে নাকি,
হ্যাঁ হ্যাঁ এই বাড়িতে না ডিম দেয় না, প্রস্তুতি চলতেছে।
দেখা যায় ডিম আছে। হ্যাঁ, ডিম পাড়ার সময় হয়ে গেছে।
তো অনলি মাত্র দাম থাকবে এক হাজার টাকা।
জি
আর এই জায়গায় কিন্তু আছে একবারে ছটফটে আরো একটা জোড়া। হ্যাঁ এটার কালারটা দেখেন, অসাধারণ কালার দেখছেন, একেবারে সুন্দর একটা কালার দেখেন।
না সুন্দর কালার আছে না।
এটা রানিং ভাই,
না ভাই, এটা নিউ অর্ডার,
এটা নিউ অর্ডার হয়েছে, হ্যাঁ নর্মাল তো ইনশাল্লাহ আছে, আশা করা যায়।
আশা করা যায়।
এই জোড়াটা কেমন কি দাম থাকবে?
এই যে ভাই মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো, শুধু পাখি জোড়াটা।
জি
হ্যাঁ দর্শক কোনো প্রকার দামাদামি নেই, একদম অনলি মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, একদম পাঁচশো টাকা।
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার বাংলাদেশের বা পৃথিবীর থেকে সবচেয়ে ছোট জাতের ডায়মন্ড ডাব, এটা হচ্ছে ঘুঘু। আর এটা কিন্তু সবচাইতে ছোট, মানে চড়ুই পাখি যেরকম দেখা লাগে সেম ওইরকমই চড়ুই পাখির মতো ছোট সাইজের ঘুঘু। এটা যখন ডাকে অনেক সুন্দর। হ্যাঁ আপনারা গুগলে ইউটিউবে সার্চ দিয়ে লিখবেন যে ডায়মন্ড ডাব ঘুঘু ডাক কিভাবে ডাকে। হ্যাঁ হাড়িতে বসা আছে যে মাদিটা ফিমেলটা, আর নিচে হচ্ছে নর।
হুম,
কত টাকা চাচ্ছেন ভাই জোড়াটা?
এটা পুরো না না এর দাম পড়বে ভাই, দামার যাবে না, একদম দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার ডিম সহ ফিক্সড একদম।
জি ডিম।
তো দেখতে পাইতেছেন এখানে কিন্তু আরো এক জোড়া ঘুঘু আছে, অস্ট্রেলিয়ান ঘুঘু যে বলে না ভাই, আর এটা একবার কবুতর মতো তাই না ভাই?
জি, এটা আবার একেবারে এটারও দুইটা বাচ্চা উঠছে ভাই, ওই যে খোসা পড়ে নিচে
এটার দুটো বাচ্চা আছে, এই যে নিচে খোসা পুরাস দেখেন, এই যে হ্যাঁ চারিদিকে গেলে খোসার খোসা দেখেন, এই যে দেখছেন,
মধ্যে সরাই দেন, দেখেন দুইটা বাচ্চা উঠছে।
যাক মাশাল্লাহ। এটা দেখার চেষ্টা করি, এই যে দেখেন, হ্যাঁ দুটো বাচ্চা মাশাল্লাহ আছে। বাচ্চা সহ এই জোড়াটা ঘুঘুটা কেমন কি দাম থাকে ভাই?
এটা এটাও পনেরোশো টাকা ভাই, একদম।
একদম পনেরোশো। দেখছেন দর্শক মাস্টার পিয়ার ঘুঘু, এটা বেলকনিতে যদি আপনারা মন চায় হ্যাঁ খাঁচা রেখে কিন্তু ছাইরেও পালতে পারবেন, বেলকনিটা একটু যদি সুন্দর করে ঘিরাইতে পারেন, আর প্রত্যেক মাসে মাসে বাচ্চা পাবেন মাস্টার পিয়ার। তো একদম ভাই পনেরোশো টাকা ফিক্সড।
জি একদম।
দেখতে পাচ্ছেন কালারটা কি ভাই, জোস একটা কালার, ও সেই একটা কালার মধ্যে বাজিগর আছে হাড়িতে। এই দেখেন ব্যস্ততা দিন পার করতেছে, মনে হয় ডিম অলরেডি দিয়ে দিছে। এই যে ডিম দেখা দিচ্ছে, দেখেন খাঁচাটা অনেক ভিতরে, এই যে ডিম দেখছেন, ডিমও জমে গেছে মাশাআল্লাহ। দুইটা ডিম দিয়ে দিছে, চারটা আছে, ও দুটো এই পাশে, এই পাশে, হ্যাঁ চারটা ডিম আছে, এই যে দেখা যাচ্ছে দেখেন ভাই ডিম চারটা সহ এই জোড়াটা কেমন কি দাম থাকবে?
এটা না চারটা আছে অলরেডি। হ্যাঁ এই ডিম সহ এই খাঁচা, এই হাঁড়ি, বাটি ফুল সেট আপ একদম পনেরোশো।
হুম মানে ফুল সেট আপ মাত্র পনেরোশো, মানে হাড়ি বাটি টেনে মেরে খাঁচা বাটি যা আছে অনলি মাত্র পনেরোশো টাকা একদম।
জি সব একদম।
আর এই জায়গায় কিন্তু আরো এক জোড়া আছে, ফুসি দিতেছে দেখেন, হ্যাঁ উপরে একজন নিচে একজন, এটাও অলরেডি মনে হয় ডিমে, আমি দেখার চেষ্টা করতেছি।
না বাচ্চা আছে এটা, তিনটা বাচ্চা বাড়াইছে, আরো একটা বের হইব।
বাচ্চা তিনটা বাচ্চা অলরেডি বের হয়েছে, এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন, ও সেই সুন্দর, দেখছেন অসাধারণ ভাই, অসাধারণ।
এই
তিনটা বাচ্চা সহ জোড়াটা কেমন কি দাম চাইতেছেন ভাই?
বা এটাও এই তিন তিনটা বাচ্চা, আরেকটা বাচ্চা বের হইব না বাড়াইছে না বাড়াই নাই, আরেকটা ডিম আছে।
হুম বের হবে আর কি। আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম থাকবে?
এই এই বাচ্চা সহ এই হাঁড়ি বাটি খাঁচা মাছা ফুল সেট আপ একদম সতেরোশো টাকা করবো
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মাত্র সতেরোশো, তিনটা বাচ্চা সহ, আর এই মানে এক কথায় সেট আপটা পুরোটাই জোড়াটাও অনলি মাত্র পনেরোশো, সতেরোশো টাকাই ফিক্সড একদম।
ফুল সেট আপ। হুম আমার ডিম মাত্র সতেরোশো টাকা। এই একদম ফিস।
পনেরোশো করে দিবেন একদম ফিক্সড প্রাইস অনলি মাত্র পনেরোশো।
হ্যাঁ পনেরোশো টাকা।
যাক মাশাআল্লাহ, যারা মাস্টার বিয়ার খুঁজতেছেন নিজের ডিম বাচ্চা নিজেরাই করবে ইনশাল্লাহ, কোনো প্রকার ঝয়ঝামেলা নাই।
আমার এখানে যে কটা বাজিকার পাখি আছে সব রানিং, সব ডিম নিজে নিজে চারটা তিনটা চারটা পাঁচটা করে বাচ্চা, এই চারটা বাচ্চাই বেশি উঠাই।
যাক আলহামদুলিল্লাহ। এটা চারটে বেশি ওঠে, হ্যাঁ বাকিটা মাশাআল্লাহ।
ডিমি পাড়ে চারটে চারটে বাচ্চা দিকে
তো একদম থাকবে ভাই পনেরোশো।
একদম পনেরোশো।
দেখছেন চমৎকার, একেবারে হোয়াইট কালারের মধ্যে দেখার মতো একটা জোড়া, ওফ সেই সুন্দর। দেখেন কত সুন্দর করে সাজায় রেখেছে, দেখছেন এই যে উপরে একজন নিচে একজন। এটা কি ভাই রানিং হয়েছে?
এটা হলো আপনার আরও মাসখানেক টাইম লাগবে।
মাসখানিক টাইম লাগবে, হ্যাঁ মানে ডিম আস ডিমে আসতে।
জি এটাও মেল ফিমেল আছে।
যে এটাও মেল ফিমেল, এটা টেম করা তাই না?
হ্যাঁ এটা ট্যাম করা, এটা
এটা কেমন কি দাম চাই দিচ্ছেন ভাই?
এটা হলো একদম পড়বো এক হাজার টাকা জি একদম।
মাত্র এক হাজার একদম। দেখেন এটা ট্যাম করা, ছাইরা পালতে পারবেন দর্শক। দেন বেলকনিতে এত সুন্দর একজোড়া একদমই ধবধবে সাদার মধ্যে। তো যদি কারো পছন্দ হয় স্ক্রিনে ওমর ফারুক ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। এই জায়গায় কিন্তু আরো একটা জোড়া আছে দেখেন, এখানেও কিন্তু ডিমের উপরেই আছে আলহামদুলিল্লাহ।
তিনটা হ্যাঁ তিনটা পাঁচটা আরও পারবো।
এই দেখেন কয়টা ডিম দিছে, তিনটা ডিম অলরেডি দিয়ে দিছে, আরো পারবে। যাই হোক এটা রানিং ডিম পাড়া একটা বাজিগর পাখি, রানিং মাস্টার পেয়ার। তো এই জোড়াটা কেমন কি দাম থাকে ভাই?
তো এই যেটা পড়বে দামা দেবেন একদম ডিম সহ ওই হাঁড়িটা পাইবো, ডিম আর হাঁড়ি সহ একদম পড়বো এক হাজার টাকা।
আচ্ছা ডিম আর হাড়ি সহ মাত্র এক হাজার টাকা, ডিম আর হাড়িটা আর জোড়াটা সহ একদম এক হাজার, ফিক্সড এক হাজার।
জি একদম এক হাজার, ফিস এক হাজার।
তো তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরো একটা জোড়া, আর এটাতেও কিন্তু মাশাআল্লাহ আছে, বাচ্চা আছে, এই যে।
একটা বাচ্চা আছে, বাচ্চাটা মরে গেল এবার বুঝলাম না।
আচ্ছা আচ্ছা, আর এটাও কিন্তু একটা বাচ্চা সহ নিতে পারবেন। দেন কালারটা দেখেন, জোস একটা কালার, খাঁচার সাথে একদম ম্যাচিং কালার ভাই। <laughs> তো এই জোড়া কেমন দাম থাকবে বাচ্চা সহ?
এটাই বাচ্চা সহ দিয়ে দেবো, বাচ্চা সহ এই জোড়াটা একদম পড়বে এক হাজার টাকা।
মাত্র এক হাজার বাচ্চা সহ মাশাআল্লাহ।
জি বাচ্চা সহ।
দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে আমার ফারুক ভাই নাম্বার দেওয়া আছে, থাকবে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু আছে একদম হলুদ, হলুদে হলুদ, কাঁচা হলুদ দেখতে পাচ্ছেন। হ্যাঁ, অনেক সুন্দর একটা জোড়া। এটাও রানিং পেয়ার না ভাই?
জি এটাও রানিং,
এটাও একটা রানিং বাজিগর, দেখেন কালারটা দেখছেন। হ্যাঁ, এটা হচ্ছে লোটনাটা, হ্যাঁ লোটনা দেখেন, এটাও তো রানিং পেয়ার ভাই।
এটা লোটে না। হ্যাঁ এটা রানিং।
কত টাকা সাথে দিচ্ছেন ফারুক ভাই জোড়াটা?
এই জোড়ার দাম দেবে না একদম পড়বে এক হাজার টাকা।
মাত্র এক হাজার, শুধু পাখিটা ইনশাআল্লাহ।
এটা পাঁচশো
দর্শক যার যার এই পছন্দ হবে স্ক্রিনে আমার ফারুক ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো যার যার এই পছন্দ হবে ইনশাআল্লাহ। তো একদম থাকবে এক হাজার টাকা প্রাইস, একদম।
একদম।